আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাটিকের কালেকশন, চুন্ডি বাটিকের কালেকশন। যারা চুন্ডি বাটিক চেয়েছিলেন আমাদের কাছে একটু প্রিমিয়াম কোয়ালিটির, আপনাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে সবচেয়ে যে প্রিমিয়াম কোয়ালিটির যে চুন্ডি বাটিকটা হয় সে বাটিকটা কিন্তু নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। এগুলো প্রত্যেকটা ড্রেসে কি হবে, একদম আনকমন হবে। যারা একটু চুন্ডির মধ্যে বাটিকের কালেকশন চেয়েছিলেন, একটু আনকমন ডিফারেন্ট, তাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে চুন্ডি বাটিকের কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সাথে রয়েছে খুব সুন্দর একটা হাতার কাপড়। এটা হচ্ছে হাতার কাপড়টা, সাথে কিন্তু হাতার কাপড় রয়েছে। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, নিয়ে ফেলবেন। এই ড্রেসগুলোর খুবই সুন্দর এক্সক্লুসিভ পাঁচটি কালার রয়েছে, আমি পাঁচটি কালারে দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা এত সুন্দর একটি কালার, আমি জাস্ট ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এগুলো প্রত্যেকটা ড্রেসের বাটিকের মধ্যে ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এই যে দেখুন হাতার কাপড় রয়েছে, এক্সট্রা এক্সট্রা সালোয়ারের কাপড় রয়েছে, অনেক সুন্দর রয়েছে। সাথে যে দুপাট্টাটা রয়েছে এটা হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখার মতো দোপাট্টা হবে। দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ রয়েছে, কন্ট্রাস্ট দোপাট্টা রয়েছে। আর প্রাইস কি দেবো, একদম পাইকারি প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। আর এখন দেখাবো খুবই সুন্দর আরেকটি কালার, একদম দেখার মতো কালার, জাম কালার, একদম দেখার মতো হবে। আর প্রাইসটা একদম রিজনেবল হবে। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে কি প্রাইস দেবো জানেন, আজকে একদম পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো। যে দেখেন এটা হচ্ছে কি রয়েছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা রয়েছে, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর সাথে রয়েছে খুব সুন্দর একটু দোপাট্টা, যেটা কিনা দেখলে মনটা জুড়ে যায়, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, একদম পাইকারি প্রাইস দিয়ে দেবো। যারা পাইকারি প্রাইসে নিতে চাচ্ছেন 5 পিসের সেট, তারাই একদম পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন, একদম দেখার মতো বাটিকের কালেকশনটা। আর এই যে এই একটা কালার রয়েছে, এত সুন্দর কালার, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যারা পাইকারি নেবেন, 5 পিসের সেট নেবেন, তারাই কিন্তু প্রাইসটা পাবেন মাত্র 750 টাকা। কি বলছি, মাত্র কত টাকা দিয়েছি, 750 টাকা দিয়েছি পাইকারি প্রাইস। এই যে দেখেন জামা, হাতা আর এই যে ওড়নাটা, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ বড় দোপাট্টা রয়েছে। প্রাইস দিচ্ছি কত টাকা, মাত্র 750 টাকা পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। তো এখন দেখাবো অনেক সুন্দর আরো একটা কালার। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটা দেখাচ্ছি। এত সুন্দর একটা কালার রয়েছে যেটা কিনা না দেখালেই নয়। প্রাইস কত দিচ্ছি আমি আবার বলছি, মাত্র 750 টাকা দিচ্ছি, পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে 750 টাকা। দেশে কিংবা দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের বাটিকগুলা ঘরে বসে অর্ডার করতে পারবেন। পাইকারি প্রাইসে দিচ্ছি 750 টাকায়। এই যে দেখুন কত সুন্দর রয়েছে জামা, সালোয়ার, হাতা সবকিছু রয়েছে। আর এই যে ওড়নাটা খুবই সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে কত টাকা, মাত্র 750 টাকা পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা 5 পিসের সেট নেবেন তারাই এই প্রাইসটা পাবেন। তাছাড়াও যারা শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য শপ অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।